তো বলো
এই দেখো
কি এইটা? তুমি এটা কি এনেছো? ক্যান্ডি? আরে ঠাকুরকে দিয়ে খোলা করো, তুমি এই মাঝখানে বসো। আমার বাবা এই দেখো খুলে দিয়েছে, দেখেছো? ঠাকুম খুলতে পারছে না, ঠাকুম কই খুলতে পারছে? আর সোনা কোথায় এসেছিল বলো তো?
ফুল পাচ্ছে।
খুলতে পারছো?
হুম,
ওই তো খুলে দিয়েছে।
এই দেখো, এটা কি বেরো?
কি বের হলো দেখো সবাই, এটা কি বের হলো? কি বের হলো এইটা? কি Choclate?
খরা
ঘোড়া Choclate.
ইউনিকর্ন।
কি পাপা? ইউনিকর্ন। এটা চাই না?
মেয়েটা কই?
দূরবীনটা, দূরবীনটা কোথায় আছে গো? দূরবীনটা দিচ্ছে কেন? এটা চাই না কেন? তুমি চশমাটা তাহলে নিয়ে এসেছো কেন চশমার দোকান থেকে? বাবা এই দূরবীনটা যদি চাই, দেখো একই একই মনে হচ্ছে না কালারগুলো?
সেম সেম
একই কালার মনে হচ্ছে, দেখো সেম সেম। কোনটা ভালো, এটা ভালো না এটা ভালো? কোনটা ভালো? চশমাটা ভালো। কি হয়েছে?
না,
এটা নিয়ে কি করবো বাবা আমি?
ভালো লাগে না তো।
ও এটা খেতে ভালো লাগে না? এটা মামা খেয়ে নেবে। তুমি কোনটা খাবে তাহলে?
সোনা কি খাবে?
আমি খাবো।
এটা খাবার জিনিস? এটা খাবার জিনিস? দুষ্টু বুড়ো, কেমন লাগছে খেতে? খেতে কেমন লাগছে বলো? পচা লাগছে? এটা খাবার জিনিস নয়, খেতে তো পচা লাগবেই। এইটা খাবার জিনিস, দেখো খেয়ে মিষ্টি মিষ্টি লাগবে। হিমা ঘোড়ার কানটা খেয়ে নিল রে, ঘোড়ার কান খেয়ে নিল। চেবাবে না ঘোড়ার কানটা, ঘোড়া আ করছে, ঘোড়া আ আ করছে ঘোড়াটা। আ এ বাবা, এমন কানটা খেয়ে দিলে বাবা, কানটা না কপালটা খেয়ে দিয়েছে ওদের ঘোড়াটা। এ এ এ এ কেমন করে কান্না করছে, এ এ এ এ করে কান্না করছে ঘোড়াটা, দেখেছো?
সোনাকে সোনার জন্য
সোনার জন্য কি এনেছে পিপি? সারপ্রাইজ। কি সারপ্রাইজ দেবে সোনাকে? সোনা আবার কি খাবে? চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চলে এসছে সোনার সারপ্রাইজ। ও হাত দিচ্ছে, ওরে বাবারে। চোখটা বন্ধ করো, না হলে কি করে দেবে? চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
আর চোখ বন্ধ। জাদু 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 জাদু।
এই দেখো, আর এইটা কি বলো তো, এইটা কি, এইটা কি বলো তো, এইটা পিপি কি এনেছে এটা বলো তো? হ্যাঁ ঠাটুমকে খাওয়া একটুখানি প্রথমে, ঠাটুমকে খাই দাও একটুখানি। সোনা পাপা ও নিজেই খেয়ে নেয়।
শোনা গেল।
কেমন লাগছে?
ভালো হাতে লেগে গেল।
ভালো লাগছে? হাতে লেগে গেল, কিছু হবে না, ওই আমার সোয়াটারে মুছে দাও।
রুমাল রুমাল।
নাও রুমালে মুছে নাও, মুছে নাও রুমালে। ঠাটুমকে একটু খাই দাও। কেন তুমি তাহলে কি করবে?
সোনা হ্যাঁ
সোনার happy বার্থডে, তাহলে বলি happy birthday to you Ankit, happy সোনা সোনা, ঠিক আছে?
একটু একটু আমি চোখ বন্ধ করেছি তো, সোনা খাবে দেখি, চোখ বন্ধ করে দিয়েছি আমি দেখতে।
happy happy বার্থডে। নাকে লেগে গেছে। এটা কি হলো, ম্যাবুসি হয়ে গেল তো। happy বার্থডে টু you সোনা। ও নাকে লাগাবার চেষ্টা করছে, এই দেখ নিজে নিজে কেউ লাগাই নাকি? তুমি দুষ্টু বুড়ো হয়ে গেছো। এই এই ওরে বাবা রে,
এবার সোনা নিজে খাবে।
না কে খাই দেবে, না তো কে খাই দেবে?
চা লাগাই না, লাগাই না,
ওরে বাবারে, সোনাকে কত লাগিয়ে দিচ্ছে। পিপিকে বকে দাও তো একটু, বলো মুছে দিয়েছি, বলে দাও।
রুমাল দে, রুমাল।
আর নেই, মুছে দিয়েছি।
আবার লাগিয়ে দেবো,
কত কিছু খাবে, তোমার চকো আছে, তোমার pastry আছে, কত কিছু খাবে।
সব খেয়ে নেবো। বলো তো বেটা,
মুখটা দেখো, মুখটা দুষ্টু বুড়োটার মুখটা দেখো,
বলো সব খেয়ে নেবো সব।
হাসি দেখো। কি কি করেছো?
পার্কে
পার cake? কি cake?
আনুকি
Sandwich cake. দেখ দুষ্টু, উল্টো পাল্টা আবল তাবল বকে যায়। আবল তাবল কে বকে রে? এই দেখো আমি একটা ডিজাইন করে দিচ্ছি, দেখো। এ গেল পড়ে। এই তো, এটা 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 ক্যান্ডেল, ঠিক আছে? এটা ক্যান্ডেল, এটা দিয়ে সোনা cake কাটবে, ঠিক আছে? না কেকটা কাটো দেখি, না কাটো, ফু করো প্রথমে, ফু দাও ক্যান্ডেলে। হ্যাঁ নিভে গেছে। না এবারে কেকটা কাটো, কাটো কেকটা কাটো। ওই দেখো কি বড় দাঁত দিয়ে কেটে কেটে খেয়ে নিচ্ছে। ভালো লাগছে?
কি দেওয়া আছে বলো তো?
কি দেওয়া আছে? ডিম দেওয়া আছে, চিকেন দেওয়া আছে, জানো? এই দেখো চিকেন খাইয়ে দিচ্ছে, দেখো দেখো তো চিকেন চিকেন লাগছে খেতে, চিকেন লাগছে খেতে।
লাগছে।
পাপাকে কোথায় দিলে পাপা? এই তো পাপাকে। আর আর কতগুলো এনেছে পাপা দেখি তো।
তিনটে।
তিনটে নেই, অনেকগুলো। দাদুকে একটু দিয়েছে বাবা, যাও।
দাদুকে দুটো দিচ্ছি।
ও দুটো দেবে, যাও।
দুটো দিচ্ছে।
দাদুকে অত ভালোবাসো তুমি, যাও যাও যাও, দিয়েছো, দৌড়ে দিয়েছো, যাও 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 যাও। দাদু চোখ বন্ধ করো, সারপ্রাইজ। কি বলবে?
তো একটা নাও, এখানে রেখে দাও।
হ্যাঁ বলো, বল দাদু। ঠিক আছে রেখে দিচ্ছি, তুমি বলো দাদুকে, বল দাদু চোখ বন্ধ করো, সারপ্রাইজ।
চোখ বন্ধ করে সারপ্রাইজ।
কি বলছে শুনো, সারপ্রাইজ।
দেখো সারপ্রাইজ।
দুটো Choclate দিয়েছে।
এইটা
চলো, আর ঠাটুমকে দিয়েছো? হ্যাঁ না, ঠাটুমকে এটা দাও না।
খেয়েছি আমি, আমাকে আগে দিয়েছে, আমি খেয়েছি না, এবার এবার তুমি খাও। আর আমি এটা কি করব, এটা দেখো, আমি একজনকে সারপ্রাইজ দেব।
আমি খুব রাগ করেছি, আমাকে দেয়নি সোনা।
সারপ্রাইজ।
আমি খুব রাগ করেছি, আমাকে সোনা দেয়নি। আমি কান্না করব, আমাকে দেয়নি।
हमको कोई भालो नहीं बासता, हम आत्महत्या करेगा।
চ কলা, কলা কে খায় বলো তো? হনুমান। তুমি কি হনুমান? তুমি হনুমান? সোনা, আয় বাবা, দেখো আমি একটা নিয়ে নিয়েছি, দেখো আমি একটা নিয়ে নিয়েছি, তুমি একটা আমি একটা, আমিও খাবো, আমার অনেক শক্তি হয়ে যাবে। তুমি কি এটা খাবে? কোনটা? ওইটা কাল pastry খেয়েছিলে না, সেইটার ওইটা ডিব্বাটা। আর কত নারকেল দেখেছো ঠাটুম কি করেছে, ভেঙেছে নারকেলগুলো। কি হয়েছে বাবা? এটুকু কলা খায়, তার আবার পটি পেয়ে যায়।
পটি করবো,
দুষ্টু ছেলে, পটি।
পটি।